সঙ্গে মিলে কথা বলবো, তখন এরা মনে করবে, মুসলমানরা মনে করবে এ আমাদের মুসলিম বোন, আমাদের মুসলমান ভাই, এরকম ভাববে না? তাহলে ওদের চিন্তাধারা কি রকম? মানুষদেরকে বেঈমান বানানোর জন্য কত পায় তারা চালাচ্ছে। আমরা মুসলমান, আমরা বোঝারও চেষ্টা করতেছি না যে আমাদের ইমান কোন দিক দিয়ে নিয়ে যাচ্ছে। কালকে আমি আমার প্রাইভেট থেকে আসতে সময় দেখি এক বাসার মধ্যে এক মহিলা এই গান গাইতেছে। এক মহিলা, মানে রুমের মধ্যে, কিন্তু গলার কণ্ঠটা সেই সুন্দর। কণ্ঠটা শুনে আমি নিজেও মুগ্ধ হয়ে গেছি যে এত সুন্দর কণ্ঠ দিয়ে এই গান গাচ্ছে। তারপরে মহিলা মানুষ, মহিলা মানুষ যদি গান গায় শুনতেও ভালো লাগে, কণ্ঠ সুন্দর। এই মহিলা রুমের ভিতর থেকে গান গাইতেছে যে নামাজের ভিতরে যদি মশাই কামড় মারে, মশা তুমি আগে মারো, নামাজ পড়ো পরে, নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। আমি হুন্ডা নিয়ে আসতেছি, এই শব্দটা আমার কানে আসলো। তাহলে বোঝেন কিরকম জোরে বলতেছে। হুন্ডার শব্দ কি শোনা যেতে পারে তেমন? উনি রুমের ভিতর থেকে বলতেছে, আর সেইটা আমার কানে চলে আসলো। তখন আমি চিন্তা করলাম, আল্লাহ, সমাজ কোথায়? এই দেশে ইসলাম কিভাবে কায়েম হবে?
হুজুর এক মিনিট, একটা কথা বলতেছি।
যদি কথা বলার থাকে সেটা পরে বলবেন, কথার মধ্যে কোনো কথা বলবেন না। তারপরে এই যে কথাগুলো বলতেছে যে নামাজ হইল না রে তোর নামাজের লইলি না খবর। আরে বাবা, নামাজ হচ্ছে কি না? আমি যে নামাজ পড়তেছি দেখতেছেন কে? আল্লাহ তাআলা দেখতেছেন। আমি নামাজ পড়তেছি, দেখতেছেন কে? আল্লাহ তাআলা। আমার নামাজ হলো কি হলো না সেটা জাস্টিফাইজ করবেন কে? আল্লাহ তাআলা। দেখবেন কে? আল্লাহ তাআলা। তবে আমাকে সেজদা করার চেষ্টা করতে হবে, আমাকে নামাজ পড়ার চেষ্টা করতে হবে, রোজা রাখার চেষ্টা করতে, হজ করার ইচ্ছা করতে। আমার টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, আমি যদি হজে যাওয়ার ইচ্ছা না করি আমাকে নিতে পারবে কেউ? নিতে পারবে? কেউ নিতে পারবে না। আপনি আমি যদি ভালো না হই, আপনাকে আমাকে কেউ ভালো করতে পারবে না। পারবে?
এক লোক চিন্তা করছিল যে মুসলমানরা নাকি বলে যে আল্লাহ খাওয়ায়, আমাদেরকে কে খাওয়ায়? জোরে বলেন, কে খাওয়ায়? আমাদের রিজিকদাতা কে? আল্লাহ তাআলা রাজ্জাক, আল্লাহ তাআলা রিজিকদাতা। তিনি বলতেছেন যে মুসলমানরা বলেন যে আল্লাহ নাকি খাওয়ায়, তো আল্লাহ কিভাবে খাওয়ায় দেখি আমি সেইটাই দেখবো, আমি খাবো না। স্ত্রীকে বলছে যে তুমি রান্না করো যাই করো, আমি খাবো না, দেখি আমার আল্লাহ কেমনে খাওয়ায় আমাকে। স্ত্রী বলতেছে পাগলামি করো না তো, খানা রেডি করছি খেয়ে নাও। কয় না, যতক্ষণ পর্যন্ত আল্লাহ না খাওয়াবে ততক্ষণ পর্যন্ত আমি খাবো না। তখন স্ত্রী, মহিলা মানুষ তো এমনিতেই নরম মানুষ, আবার যদি জেদাজিদি করে হয়তো দুই চারটা নাস্তাও করতে পারে স্ত্রীর উপরে। এবার স্ত্রী ভাবতেছে যে না, এরে বলার দরকার নাই, ও যা মনে চায় তাই করুক, আমার মতো আমি খেয়ে নেই। এইবার ওই লোক চিন্তা করছে, দেখি আমার আল্লাহ আমাকে কিভাবে খাওয়ায়, আমি যদি না খাই, আমার যদি নিজের হাতে না খাই, আমার আল্লাহ আমাকে কেমনে খাওয়ায়, আমি এইটাই আজকে দেখবো, এইটার পরীক্ষা হবে। আপনাদের বিশ্বাস কি আল্লাহ খাওয়াইতে পারেন? হ্যাঁ, পারেন কি পারেন না? পারেন। যদি বিশ্বাস না হয়, পেটের মধ্যে যখন ছিলাম আমাদেরকে কে খাওয়াইছে? হ্যাঁ, বিশ্বাস হওয়ার কথা কি কথা না? আল্লাহ খাওয়ায় কি খাওয়ায় না? এই এই লোকটা মনে করছে যে আল্লাহ তাআলা মনে হয় খাওয়াইতে পারবে না, ও খায় না, এখন না খাওয়াতে সে বাড়ি থেকে চলে যাচ্ছে, দেখি আমি আমাকে আল্লাহ কেমনে খাওয়ায়, আমি বাড়িতে থাকবো না। সে চিন্তা ভাবনা করে অনেক দূরের পথে চলে গেছে। এখন স্ত্রী চিন্তা করছে আমার স্বামী সে না খেয়ে ঘুরে বেড়াচ্ছে, স্ত্রী তো ভালোবাসা আছে না, একটু কষ্ট হয় যে তাকে একটু যেভাবেই হোক খাওয়াতে হবে। চিন্তা ভাবনা করে বাটি সেজে কিছু ভাত নিয়ে ওই স্বামীর পিছনে পিছনে গেছে যে স্বামীটা আমার কোথায় গেল। খুঁজতে খুঁজতে যায় দেখে ওই লোকটা বটগাছের নিচে বসে আছে। কোথায় বসে আছে? বটগাছের নিচে বসে আছে। স্ত্রী এখন মহব্বত করে ডাকতেছে, স্বামী আমার, আমি আপনার জন্য ভাত নিয়ে আসছি, একটু যদি দয়া করে খান তখন আমি একটু শান্তি পাই। তখন স্বামী বলতেছে, না, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ না খাওয়াবে ততক্ষণ পর্যন্ত আমি খাবো না, দেখি আমার আল্লাহ কেমনে খাওয়ায়।
কয়, ঠিক আছে, তুমি খাইলে খাও, না খাইলে না খাও, এই যে বট গাছের নিচে রেখে গেলাম, তোমার মনে চাইলে খাইও, মনে না চাইলে খাওয়ার দরকার নেই। এইবার স্ত্রী খাবারটুকু ওখানে রেখে বাড়ির দিকে রওনা হয়ে গেছে। এমন সময় সে চিন্তা করছে যে আমার স্ত্রী আমাকে এখানে খাবার দিয়ে গেছে, আমার খাবার সামনে দেখে হয়তো লোভ হইতে পারে যে খাবার যখন সামনে আছে কেউ নাই, খেয়ে নেই। এই চিন্তা করে সে ভাবছে।